Two thousand years later.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছে। আমি অনেক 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 ভালো আছি। তো তোমাদের কিন্তু আমি আগের ভিডিওতেই জানিয়েছিলাম যে এই সপ্তাহে কিন্তু ভাই প্রচুর পরিমাণে কালেকশান এসেছে, যার কারণে কিন্তু একটা ভিডিওর মধ্যে সমস্ত আপডেট দেওয়াটা ইম্পসিবল, তার কারণে কিন্তু ডবল পার্টে ভিডিও করছি। তো এই ভিডিওতে কিন্তু সতেরো তারিখের আপডেটে দেবো, শুধুমাত্র এর মধ্যে থাকবে শুধুমাত্র কনুর, জাভা এবং বদ্যি পাখির বা বাহ্যিকরির আপডেট। তো চলো, মার্কেটে কিন্তু কনুর পাখি এবং বদ্যি বা বাহ্যিকরি পাখি প্রচুর এসেছে, ঠিক আছে। তো সবটাই কিন্তু আমি ভিডিওর মধ্যে আলোচনা করব এবং যা যা ভাই কালেকশান এসেছে পুরো মার্কেটে এই সপ্তাহে কোনো মানে কোনো মাসে বা কোনো কোনো সপ্তাহে এরকম আপডেট আসেনি। তো চলো, আজকে কিন্তু বেস্ট সবচেয়ে বেস্ট কালেকশান এসেছে, তো চলো তোমাদের মধ্যে দেখিয়ে দিই এবং দামটাও জেনে নিই। দেখো, বাড়ির মধ্যে যতই এক্সোটিক বার্ড থাকুক না কেন, তাও কিন্তু বদ্যি পাখিটা আমাদের কাছে একটি অন্যরকমই আবেগ। তাই এবং কনুর পাখি যতই থাকুক না কেন, সান কনুরটা কিন্তু এটাও একটা এক ধরনের আবেগ। তাই এখানে একটা হচ্ছে, এখন আছি আমি মিন্টুদার কাছে, আর মিন্টুদার কাছে ভাই অ্যাডাল্ট পেয়ার এক পেয়ারই রয়েছে এই সান কনুরটা। আর এই হাটে কিন্তু সান কনুরটার পেয়ারটা অনেকটাই দাম কম। তো আমাকে এক ভাই কমেন্ট করে জানিয়েছিল যে সান কনুর নিতে চাও, কিন্তু একজনের কাছ থেকে না, তো নামটা আমি এখানে মেনশান করলাম নি। তো দেখো, এই সানটা কিন্তু অত্যন্ত ভালো সান এবং রেড ফ্যাক্টর দেখো খুবই ভালোভাবে বসেছে এবং অ্যাডাল্ট পেয়ার সান রয়েছে। এটার প্রাইস পড়বে একদমই লো প্রাইস, মাত্র চোদ্দো হাজার টাকা পার পেয়ার। যেখানে কিন্তু সানের প্রাইস ছিল পঁচিশ হাজার সাতাশ হাজার, সেখান থেকে নেমে কিন্তু প্রাইস এসেছে মাত্র চোদ্দো হাজার টাকা পার পেয়ার। কিন্তু আপনারা এই সানটা পেয়ে যাচ্ছেন। যদি নিতে চান অবশ্যই কিন্তু মিন্টুদার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। আর মিন্টুদার নাম্বার কিন্তু আমার ভিডিও নিচের যে ডিসক্রিপশান বক্সটা রয়েছে ওইখানে দেখতে পাচ্ছ, ওইখানে কিন্তু ম্যাপের ম্যাপ লোকেশান এবং কটা থেকে কটা পর্যন্ত হাট বসে এবং সমস্ত উলুবেড়িয়া পাখিরহাটের সেলারের নাম্বার কিন্তু আমি ওখানে দিয়ে রেখেছি। অবশ্যই কিন্তু আমি কার পাখি কী পাখি অবশ্যই কিন্তু সবটা বলবো। তাই যদি কোনো ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা সেখান থেকে কন্ট্যাক্ট করতে পারো এবং হাটে এসে কিন্তু সেই পাখিটা কালেক্ট করতে পারো এবং সেই দামে হয়তো নাও পেতে পারো, হয়তো দামটা একশো দুশো টাকা বাড়াও হতে পারে বা এক দুশো টাকা কমও হতে পারে।
তো এখন আছি কিন্তু আমি প্রতাপদার কাছে, আর মার্কেটে কিন্তু আজকে সব সেলারই এসেছে। আর প্রথমটা একটু আকাশটা মেঘলা ছিল এবং তারপরে ভাই রোদরা উঠেছে, আর আজকে ওয়েদারটা খুবই ভালো। তো এখানে দেখতে পাচ্ছ এখানে পাইনাপেল কোনো রয়েছে এক পিসই, আর এটার কিন্তু প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা এটা। আর এইখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বদ্যি বা বাহ্যিকরি রয়েছে। আর এইখানে কোনো কালারের সঙ্গে কোনো দামাদামি হয় না। এখানে যত বদ্যি বা বাহ্যিকরি পাখিগুলো দেখতে পাচ্ছ কিন্তু দারুণ দারুণ কালার উপরে রয়েছে এবং অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট পাইলে রয়েছে। আর এইখানে যত বদ্যিগুলো আছে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু প্রাইস পড়বে মাত্র সাড়ে তিনশো টাকা পার পেয়ার, মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া কিন্তু তোমরা বদ্যি বা বাহ্যিকরি পেয়ে যাবে। আর এগুলো রয়েছে কিন্তু বুম্বাদার কাছে, বুম্বাদার নাম্বারও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আর এইখানেও দেখিয়ে দিই, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে বদ্যি বা বাহ্যিকরি রয়েছে একটা খাঁচার মধ্যে দেখতে পাচ্ছ। এটাও কিন্তু রয়েছে মিন্টুদার কাছে। আর মিন্টুদার কাছে কিন্তু আজকে ভাই কালেকশান বেশ ভালো এসেছিলো, তো আমি আগের পার্টে দিয়ে দিয়েছি ককটেল ফকটেল যেগুলো এসেছিলো সেগুলো। আর এগুলো কিন্তু বদ্যি আর কনুরের আপডেট দিচ্ছি। তো বদ্যিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা সাড়ে তিনশো টাকা করে পার পেয়ার। আর এইটা রয়েছে কিন্তু প্রতাপদার কাছে, আর এটার নাম হচ্ছে ইয়েলো সাইড কনুর। এটার একটু পাটা ডিফেক্ট রয়েছে দেখতে পাচ্ছ, ডান দিকের পায়ের আঙুলের কটা নখ নেই, যার কারণে কিন্তু এটার প্রাইস পড়ে মাত্র পাঁচশো টাকা পিস। এটা কিন্তু মেল রয়েছে এবং ডিএনএ পেপার সহ দিয়ে দেবে, এটা শুধুমাত্র পাঁচশো টাকা রয়েছে প্রাইস। এটা রয়েছে প্রতাপদার কাছে। আর এখানে দেখিয়ে দিই, এখানে কিন্তু জাভা রয়েছে। তো জাভা দেখতে পাচ্ছ হোয়াইট জাভা রয়েছে এবং ব্ল্যাক জাভাও রয়েছে। তো হোয়াইট জাভা এবং ব্ল্যাক জাভা, হোয়াইট জাভাগুলো ব্ল্যাক আই রয়েছে, হোয়াইট জাভা ব্ল্যাক আই চারশো টাকা পার পেয়ার পেয়ে যাবেন এবং ব্ল্যাক জাভা রয়েছে মাত্র তিনশো টাকা। তো অন্যান্য হাটের থেকে এই সপ্তাহে একটু বাড়া রয়েছে জাভার প্রাইসটা। আর এখন আছি কিন্তু আমি মিনু চাচার কাছে, আর মিনু চাচারও কিন্তু আজকে বেশ ভালো কালেকশান এসেছে দেখতে পাচ্ছ। এখানে পাইনাপেল কনুর রয়েছে, এগুলো কিন্তু এইজ হবে চার থেকে পাঁচ মাসের মতো বয়স হবে। তো পাখিগুলো দেখতে পাচ্ছ সবকটাই কিন্তু নন ডিএনএ রয়েছে। আর পাখিগুলোর কালারগুলো খুবই ভালো এবং বডি হেলথ এবং পাখিগুলো অ্যাক্টিভও রয়েছে খুবই ভালো। তো এগুলো কিন্তু প্রাইস পড়বে মাত্র বারোশো বারোশো টাকা পার পেয়ার, এক হাজার দুশো টাকা করে জোড়া। আর এইখানেও রয়েছে কিন্তু অখিলদার কাছে আমি রয়েছি, অখিলদার কাছে বদ্যি বা বার্জিগুড়িগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু কালার, একদম ইয়েলো কালার, ইয়েলো কালারের উপরে বদ্যি বা বার্জিগড়ি, এগুলো কিন্তু আপনারা সাড়ে তিনশো টাকা করে পার পেয়ার পেয়ে যাবেন, মানে সাড়ে তিনশো টাকা করে জোড়া। এখানে দেখতে পাচ্ছ রেড আইও রয়েছে বদ্যি, ঠিক আছে। আর এখানেও কিন্তু ইয়েলো সাইড রয়েছে পাইনাপেল, পাইনাপেলের রেড ফ্যাক্টরটা রয়েছে, ইয়েলো সাইড না, এগুলো পাইনাপেল রয়েছে এবং যে রেড ফ্যাক্টরটা রয়েছে ডবল রেড ফ্যাক্টর, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন দু হাজার টাকা করে পার পেয়ার। এগুলো কিন্তু অ্যাডাল্ট পেয়ার দেখতে পাচ্ছেন এবং পাখিগুলো খুবই অ্যাক্টিভ এবং ভালো ফ্রেশ পাখি। আর এটা রয়েছে কিন্তু মিনু চাচার কাছে। দেখতে পাচ্ছ রেড ফ্যাক্টর পাখিটা এবং পাখিগুলোর কালার এবং পাখিগুলো দেখছে দেখছো কত সুন্দর, একদম অ্যাডাল্ট পেয়ার রয়েছে এবং পাখিগুলো ভীষণই অ্যাক্টিভ এবং ভালো হেলদি। আর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তিন পিস সান রয়েছে। আর সানগুলো দেখতে পাচ্ছ ভাই ভাই পুরোটাই টেম করা পাখি। আর আঙুলটা দিচ্ছি দেখো কোনো কামড়াচ্ছে পাখি, কত সুন্দর খেলা দেখাচ্ছে দেখো। আর এই পাখিটা রয়েছে কিন্তু মিনু চাচার কাছে, ঠিক আছে। এগুলো কিন্তু সেমি অ্যাডাল্ট পাখি। আর রেড ফ্যাক্টর দেখো পাখিগুলোর এখন থেকে রেড ফ্যাক্টরটা কতটা বসেছে, আর বড় হলে বা অ্যাডাল্ট হলে কতটা বসবে তার মানে ভেবে দেখো। তো এই পাখিটা দেখতে পাচ্ছ কতটা টেম, ভাই কোনো ভয় পাচ্ছে না, খাঁচাতে আঙুল দিতেই কামড়াচ্ছে। আর এই পাখিটার প্রাইস পড়বে, তো অনেকেই সান কোনোর খোঁজ করো, তো সানের জন্য এই মার্কেটে ভাই এই সপ্তাহে কিন্তু বেশ ভালো সানের কালেকশান এসেছে। তো পাখিগুলো দেখতে পাচ্ছ তিনটে পাখি কিন্তু টেম করা, দেখো তিনটেই কিন্তু টেম করা রয়েছে। এবং এই পাখিগুলোর প্রাইস পড়বে দশ হাজার টাকা পার পেয়ার, দশ হাজার টাকা জোড়া মিনু চাচার কাছে রয়েছে। কেউ যদি নিতে চাও অবশ্যই পরের হাটে এসে কালেক্ট করতে পারো। তো পরের হাটে কিন্তু দাম বাড়তেও পারে বা কমতেও পারে, কারণ প্রতি সপ্তাহে হাটের কিন্তু প্রাইস ওঠানামা হয়। দেখতে পাচ্ছে ভাই দেখো মিটিং করছে, এখন থেকেই ভাই মিটিং করছে। আর পাখিগুলো কিন্তু সেমি অ্যাডাল্ট, দেখতে পাচ্ছ পাখিগুলো কিন্তু খুবই ভালো হেলদি এবং পাখির বডি ফিটনেস দারুণ। দশ হাজার টাকা পার পেয়ার। দেখো দেখো পেছনে পাখি দুটো দেখো, তো ওটা কিন্তু এটা মেল রয়েছে, ওটা ফিমেল রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে পাখিগুলোর মানে কতটা বডি হেলথ কতটা ভালো, যে একটা পাখিকে দেখে বোঝা যাচ্ছে যে কোনটা মেল এবং কোনটা ফিমেল রয়েছে। আর পাখিগুলোর কালার দেখো কতটা ডিপ কালার, রেড ফ্যাক্টরটা দেখে দিই, একদম ভাই ফুললি টেম করা রয়েছে। কেউ যদি নিতে চাও এর থেকে ভালো পাখি ভাই উলুবেড়িয়া পাখির হাটে আসবে না, একদম টেম পাখিও পেয়ে যাবে এবং পাখিগুলো সেমি অ্যাডাল্টও পেয়ে যাবে, খুবই ভালো পাখি। এবং পাখিগুলোর কিন্তু প্রাইসও মিনিমাম, মানে মিনিমাম বলতে খুবই মিনিমাম, মাত্র দশ হাজার টাকা করে জোড়া। আর এখানে দেখিয়ে দিই, এখানে কিন্তু বদ্যি বা বাহ্যিকরি রয়েছে। ভাই যত পাখি থাকুক না কেন পাখি প্রেমীদের কাছে কিন্তু বদ্যি পাখি বা বাহ্যিকরি পাখিটা একটা আবেগের পাখি। তো এখন আছে আমি হরেন্দার কাছে, এই পাখিগুলো কিন্তু হরেন্দার পাখি। তো হরেন্দার কাছে রয়েছে দেখতে পাচ্ছি বদ্যিগুলো হোয়াইট রয়েছে, ইয়েলো রয়েছে, কালারিং কালারিং বেশ সুন্দর লাগছে পাখিগুলো দেখতে। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা করে পার পেয়ার, মাত্র সাড়ে তিনশো টাকা করে জোড়া কিন্তু আপনারা বদ্যি বা বাহ্যিকরি পাখি পেয়ে যাবেন। আর মার্কেটে কিন্তু এই মার্কেটে কিন্তু বেশ জাভার প্রাইসটা একটু হাই লেভেলে রয়েছে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু জাভা রয়েছে, সিলভার জাভা রয়েছে আপনার মাত্র চারশো টাকা per pair. White Java red eye রয়েছে দেখতে পাচ্ছ, রেড আইয়ের প্রাইস পড়বে চারশো টাকা এবং ব্ল্যাক আই রয়েছে একই প্রাইস পড়বে চারশো টাকা। হোয়াইট জাভা রেড আই এবং ব্ল্যাক আই একই প্রাইস চারশো টাকা করে জোড়া। এবং ফন জাভা দেখতে পাচ্ছ, ফন জাভা রয়েছে ছশো টাকা পার পেয়ার। আর পাখিগুলো দেখতে পাচ্ছ একদম অ্যাডাল্ট রয়েছে, ফুললি অ্যাডাল্ট, বডি হেলথও অনেকটাই লং এবং বডি হেলথও ভালো, বেশ সাইজও ভালো। পাখিগুলো কিন্তু খুবই ভালো পাখি জাভা, এত সুন্দর পাখি মার্কেটে খুবই কম আসে। এবার একটু কনুরের দিকে যাই, তো ব্লু ইয়েলো সাইড এবং ব্লু পাইনাপেল অনেকেই খোঁজ করো। এখানে দেখতে পাচ্ছ হরেন্দার কাছে কিন্তু আগের হাটেও নিয়ে এসেছিলো, এই হাটেও কিন্তু কিছু পরিমাণ ব্লু ইয়েলো সাইড কনুর রয়েছে। তো ব্লু ইয়েলো সাইড কনুরের কিন্তু প্রাইস অনেকটাই ডাউন এখন, যদি নিতে চাও অবশ্যই নিতে পারো। একদম অ্যাডাল্ট পেয়ার রয়েছে উইদাউট ডিএনএ পেপার, কিন্তু ব্লু ইয়েলো সাইড পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা করে per pair. Blue yellow side মাত্র চার হাজার টাকা জোড়া কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবং ব্লু পাইনাপেল রয়েছে দেখতে পাচ্ছ, ব্লু পাইনঅ্যাপেল পেয়ে যাবে তোমরা মাত্র তিন হাজার টাকা করে পার পেয়ার, মাত্র তিন হাজার টাকা পার পেয়ার কিন্তু আপনারা ব্লু পাইনঅ্যাপেল পেয়ে যাবেন। এবং ইয়েলো সাইড রয়েছে দেখতে পাচ্ছেন, ইয়েলো সাইডও আপনারা খুবই লো প্রাইসে পেয়ে যাবেন। ইয়েলো সাইড পেয়ে যাবেন আপনারা মাত্র দু হাজার টাকা করে পার পেয়ার। একদম অ্যাডাল্ট পেয়ার এখানে যা পাখি রয়েছে সব কিন্তু অ্যাডাল্ট পেয়ার রয়েছে এবং অ্যাডাল্ট পেয়ারের দামই বললাম। তো দেখো হোয়াইট জাভার প্রাইস বলেছি, সিলভার জাভার প্রাইস বলেছি, ব্ল্যাক জাভার কিন্তু প্রাইস এখনও পর্যন্ত বলা হয়নি। তো ফন জাভারও প্রাইস বলেছি। তো যা হোক প্রাইসের কিন্তু প্রাইস বাড়ছে যেহেতু জাভার, তো ব্ল্যাক জাভারও প্রাইসটা কিছুটা বেড়েছে। তো প্রতি হাটে দুশো টাকা আড়াইশো টাকা ব্ল্যাক জাভার প্রাইস যাচ্ছিলো, কিন্তু এই হাটে ব্ল্যাক জাভার প্রাইস বেড়েছে তিনশো টাকা অ্যাডাল্ট পেয়ার। আর এই পাখিগুলো কিন্তু খুবই ভালো। আর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু গোড়াদার কাছে রয়েছে রেনবো লরি। তো রেনবো লরির কিন্তু প্রাইস ভাই আকাশ ছোঁয়া দাম, কারণ এইটা আমার দেখে মনে হচ্ছে যে এটা সেমি অ্যাডাল্ট রয়েছে। আর পাখিটা কিন্তু দেখতে খুবই সুন্দর। তো এই পাখিটা কিন্তু গোড়াদার কাছে রয়েছে আর এটার প্রাইস কিন্তু ভাই হাই লেভেল, বত্রিশ হাজার টাকা পার পেয়ার এই পেয়ারটার প্রাইস। তো এখন আছি কিন্তু আমি অমিতদার কাছে। তো অমিতদা যেহেতু শ্রীরামপুর হাটেও বসে, তো অনেকেই কিন্তু ভিডিও দেখতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ এক পেয়ার পাইনাপেল রয়েছে, তো এটা একদম অ্যাডাল্ট রয়েছে। তো পাইনাপেলের প্রাইস পড়বে অ্যাডাল্ট পেয়ার বাইশশো টাকা পার পেয়ার এবং blue pineapple blue yellow side রয়েছে, সরি ব্লু ইয়েলো সাইডগুলো পেয়ার পড়বে আপনার মাত্র চার হাজার একশো টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ব্লু পাইনাপেলের সাথে নর্মাল পাইনাপেল রয়েছে। তো ব্লু পাইনাপেলের কিন্তু প্রাইস আমি আগেই বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি। তো ব্লু পাইনাপেল আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা পার পেয়ার এবং নর্মাল পাইনাপেল পেয়ে যাবেন আপনারা দু হাজার টাকা পার পেয়ার। এখানে দেখতে পাচ্ছ দুটো কিন্তু ব্লু পাইনাপেলের পেয়ার আছে, এক পেয়ার, এবং একটা ব্লু পাইনাপেলের সঙ্গে নর্মাল পাইনাপেলের পেয়ার রয়েছে, ঠিক আছে। ব্লু পাইনাপেলের পেয়ার পড়বে তিন হাজার এবং ব্লু পাইনাপেল এবং নর্মাল পাইনাপেল বাইশশো টাকা পার পেয়ার। আর এখানে দেখতে পাচ্ছ এক পেয়ার কিন্তু ব্লু পাইনাপেলের সঙ্গে নর্মাল পাইনাপেলের পেয়ার রয়েছে। আর এই পেয়ারটা কিন্তু বেশ ভালো আর অ্যাক্টিভও রয়েছে। ব্লু পাইনাপেলের এবং নর্মাল পাইনাপেলের পেয়ারটা বেশ খুবই সুন্দর কিন্তু পেয়ারটা, আর এর বেবিও খুব সুন্দর হয়। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে জাভা রয়েছে, fawn Java, black Java, white Java, যেগুলোর প্রাইস তো আমি আগেই বলে দিচ্ছি, আবারও আবারও বলে দিচ্ছি। হোয়াইট জাভা পেয়ে যাবেন আপনারা চারশো টাকা পার পেয়ার, রেড আই এবং ব্ল্যাক আই দুটোর একসাথে। তার সাথে আপনার সিলভার জাভা পেয়ে যাবেন চারশো টাকা পার পেয়ার, এটা ব্ল্যাক আই সিলভার জাভা। এবং ফন জাভাগুলো পেয়ে যাবেন আপনারা ছশো টাকা পার পেয়ার, ব্ল্যাক জাভা পেয়ে যাবেন আপনারা মাত্র তিনশো টাকা জোড়া। আর এখানে দেখে দিই, এখানে কিন্তু নর্মাল পাইনাপেল কোনুর রয়েছে। তো এই পাইনাপেল কোনুরগুলো অ্যাডাল্ট না, এটা সেমি অ্যাডাল্ট রয়েছে। তো এই সেমি অ্যাডাল্ট পেয়ারগুলো আপনারা খুবই লো প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা করে পার পেয়ার, মাত্র পনেরোশো টাকা করে জোড়া কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অ্যাডাল্ট রয়েছে, অ্যাডাল্ট পেয়ে যাবেন আপনারা দু হাজার টাকা, সেমি অ্যাডাল্ট পেয়ে যাবেন আপনারা মাত্র পনেরোশো টাকা পার পেয়ার।
আর এইখানেও কিন্তু জাভা রয়েছে দেখতে পাচ্ছ, এই হোয়াইট জাভা রয়েছে, রেড আই, ব্ল্যাক আই, পাইলে রয়েছে। তো আমি এখানে ব্ল্যাক আইয়ের প্রাইস বলছি, তো আগেই তো বলে দিয়েছি ভাই ব্ল্যাক আই রেড আই একই প্রাইস। তো ব্ল্যাক আই এবং রেড আইয়ের প্রাইস পড়বে আপনার মাত্র চারশো টাকা করে জোড়া। তো তার সাথে যে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পাখিগুলো, বাড়ির পাখিগুলো সুস্থ রাখবেন। এবং এখন কিন্তু বর্ষাকাল, অবশ্যই পাখিদের অনেক কিন্তু রোগ শোক হয়, অবশ্যই কিন্তু সামান্যটুকু কিছু ধরা পড়লে সেটা নিয়ে আপনারা ট্রিটমেন্ট করুন, অবশ্যই আপনার পাখি সুস্থ হয়ে যাবে। চলুন টাটা, ভালো থাকবেন।